আজ আমরা কথা বলবো ইলমা বেহরোজের উপন্যাস পদ্মজা নিয়ে। মানে ঠিক উপন্যাসটা নিয়ে না, বরং এটা নিয়ে পাওয়া একটা বিশ্লেষণধর্মী পর্যালোচনার গভীরে যাব আর কি। আমাদের হাতে যে বিশ্লেষণটা আছে সেটা বইটার মূল ভাবনাগুলো, বিশেষ করে আত্মানুসন্ধান, নারীর মনস্তত্ত্বের যে জটিল দিকগুলো আছে সেগুলোকে বেশ ভালোভাবে তুলে ধরেছেন। তো দেখি আলোচনাটা কোথায় গড়ায়।
উপন্যাসের কেন্দ্রে তো পদ্মজা নামের একজন নারী, কিন্তু এই বিশ্লেষণটা বলছে তার গল্পটা ঠিক শুধু তার একার নয়, এটা অনেকটা আয়নার মতো, যেখানে অনেক নারীর ভেতরের যে চাওয়া পাওয়া, স্বপ্ন, প্রতিদিনের লড়াই, এগুলো সব ফুটে ওঠে। তার নিজের পরিচয় খোঁজা আর ভেতরের যে টানাপোড়েন, সেটাই আজকের আলোচনার মূল ফোকাস। তো শুরুতেই যদি আসি ওই আত্মপরিচয়ের প্রশ্নে, পদ্মজা তো বারবার নিজেকে খুঁজছে, তাই না? বিশ্লেষণটিতে এই দিকটা কিভাবে এসেছে? মানে তার ওই যে প্রশ্নগুলো, আমি কে, বা আমার চাওয়াগুলো কি সত্যি আমার, এগুলো কতটা কেন্দ্রীয়? হ্যাঁ, এ আত্মপরিচয়ের সন্ধান, এটাকেই তো বিশ্লেষণটি উপন্যাসের মানে মেরুদণ্ড হিসেবে দেখছে। পদ্মজা আসনে শুধু বাইরের জগতের সাথে লড়ছে না, নিজের ভেতরের যে সত্তা তার সাথেও একটা নিরন্তর বোঝাপড়ায় আছে সে। আর মজার ব্যাপার হলো, বিশ্লেষণটা কিন্তু ইঙ্গিত করছে যে তার এই খোঁজাটা শুধু ব্যক্তিগত না, বরং সমাজ তাকে যেভাবে দেখতে চায়, কখনো ভদ্র মেয়ে, কখনো নম্র বা ধরুন সহনশীল, এই যে চাপিয়ে দেয়া পরিচয়গুলো, তার বিরুদ্ধেই এটা একরকমের নীরব প্রতিরোধ। তাকে যে একজন পূর্ণ মানুষ হিসেবে বিকশিত হতে দেয়া হচ্ছে না, সেই ব্যাপারটাকেই এখানে চ্যালেঞ্জ করা হয়েছে আর কি।
হুম, তার মানে বিষয়টা শুধু ব্যক্তিগত পছন্দের জায়গায় আটকে নেই, বরং সামাজিক যে কাঠামো তার সাথে একটা সংঘাতও তৈরি হচ্ছে। আচ্ছা, এই যে যাত্রা, এ পথে তার সম্পর্কগুলো, যেমন প্রেম, পরিবার বা বন্ধুত্ব, এগুলো কি ভূমিকা রাখছে? বিশ্লেষণটি কি এই সম্পর্কগুলোর জটিলতা নিয়ে কিছু বলছে?
অবশ্যই। বিশ্লেষণটা বলছে এই সম্পর্কগুলো পদ্মজার জীবনে খুব গুরুত্বপূর্ণ, কিন্তু একই সাথে এগুলো বেশ জটিলতার উৎসও বটে। সূত্রটি উল্লেখ করছে যে এই সম্পর্কগুলোতে প্রায়শই আত্মকেন্দ্রিকতা দেখা যায়, অধিকারবোধ, অবহেলা, এমনকি দ্বিচারিতাও থাকে। তবে এখানেই একটা শক্তিশালী দিকও বেরিয়ে আসে। বিশ্লেষণটি জোর দেয় যে সম্পর্ক ভেঙে যাওয়া মানেই জীবন শেষ হয়ে যাওয়া নয়, বরং এটা হতে পারে নিজেকে নতুন করে চেনার একটা শুরু। পদ্মজার ক্ষেত্রে কিন্তু এই উপলব্ধিটা তার ঘুরে দাঁড়ানোর পথে একটা বড় শক্তি হিসেবে কাজ করে।
এটা বেশ ইন্টারেস্টিং পয়েন্ট। সম্পর্ক ভাঙা মানে শেষ নয়, বরং নতুন শুরু হতে পারে। হুম।
কিন্তু এই পুরো প্রক্রিয়ার মধ্যে তার মানসিক অবস্থাটা ঠিক কেমন থাকে? সূত্রটিতে কি তার ভেতরের চাপ বা যাকে বলা হচ্ছে মেন্টাল এক্সশন, সেই বিষয়ে কিছু বলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ মানসিক ক্লান্তির দিকটা খুব গুরুত্বের সাথে এসেছে এখানে। বিশ্লেষণটি তুলে ধরেছে পদ্মজার লড়াইটা আসলে দ্বিমুখী। একদিকে সমাজের প্রত্যাশা, সম্পর্কের জটিলতা, অন্যদিকে তার নিজের ভেতরের অপ্রকাশিত কষ্ট, দ্বিধা, দোটানা। এই দুয়ের চাপে সে ক্রমশ ক্লান্ত হয়ে পড়ে। আর সূত্রটি বলছে এই ক্লান্তিটা শুধু শারীরিক নয়, তার চেয়েও অনেক বেশি মানসিক, যা তার আত্মবিশ্বাসকে ভেতর থেকে একটু একটু করে ক্ষয় করতে থাকে। এটা ঠিক দুঃখ বা কষ্ট নয়, তার চেয়েও গভীর একটা অবসাদ।
তাহলে কি গল্পটা শুধু ভেঙে পড়ার, নাকি এর মধ্যে উঠে আসার দিকটাও সমানভাবে গুরুত্বপূর্ণ? বিশ্লেষণটি পদ্মজার ঘুরে দাঁড়ানো নিয়ে কি বলছে? সে কি আদৌ পারে ঘুরে দাঁড়াতে?
এখানেই তো উপন্যাসের মূল শক্তিটা, যেমনটা বিশ্লেষণটিতে বলা হয়েছে। এটা শুধু হারানোর গল্প নয়, এটা নিজেকে খুঁজে পাওয়ার গল্প, নিজেকে পুনরুদ্ধার করার গল্প। পদ্মজা ধীরে ধীরে নিজের ভেতরের শক্তিটাকে আবিষ্কার করে, তার আত্মবিশ্বাস, তার সাহস, নিজের ওপর ভরসা রাখা। বিশ্লেষণটি এই বিষয়টায় খুব জোর দেয় যে একজন নারী চাইলেই তার জীবনের ছক নতুন করে আঁকতে পারে, যদি সে একবার নিজের দিকে তাকাতে শেখে, নিজের ভেতরের কণ্ঠটা শুনতে পায়। তার এই ঘুরে দাঁড়ানোটা কিন্তু হুট করে ঘটে না, বরং এটা একটা সচেতন প্রক্রিয়া।
আচ্ছা, আর লেখার ধরন, মানে উপন্যাসের গদ্য বা ভাষা নিয়ে বিশ্লেষণটিতে কোনো মন্তব্য আছে কি? কারণ ভাষারও তো একটা ভূমিকা থাকে।
হ্যাঁ, আছে তো। বিশ্লেষণ অনুযায়ী ইলমা বেহরোজের গদ্য এখানে প্রায় কবিতার মতো, মানে বেশ কাব্যিক। এই কাব্যিক ভাষাটা শুধু ঘটনা বলার জন্য নয়, বরং এটা পদ্মজার মনের গভীরতম অনুভূতি, তার যে সূক্ষ্ম ভাবনার জগৎ, সেটা পাঠকের কাছে পৌঁছে দেয়। এই শৈলীটা পাঠকের অনুভূতিকে সরাসরি স্পর্শ করে, ফলে চরিত্রটার সাথে একাত্ম হওয়াটা অনেক সহজ হয়ে যায়। ভাষার এই ব্যবহারটাই উপন্যাসটিকে অন্যরকম একটা মাত্রা দিয়েছে বলে বিশ্লেষণটি মনে করে।
হুম, বুঝতে পারছি। তাহলে সব মিলিয়ে এই যে বিশ্লেষণটা আমরা দেখলাম, এখান থেকে পদ্মজা উপন্যাসের মূল বার্তা হিসেবে ঠিক কি উঠে আসছে? What's the core message?
মূল বার্তাটা হল, এটা আত্মপরিচয়ের একটা অন্বেষণ, সম্পর্কের উত্থান পতন পেরিয়ে নিজেকে ভালোবাসা এবং হারিয়ে যাওয়া সত্তাকে পুনরুদ্ধার করার একটা গভীর যাত্রা। বিশ্লেষণটি বলছে, উপন্যাসটি শেখায় যে জীবনের কষ্টগুলোকে শুধু সহ্য করা নয়, বরং সেগুলোকে বোঝা, সেগুলোকে অতিক্রম করার মাধ্যমেই আসলে মুক্তি আসে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, নিজের অস্তিত্বের ভার নিজেকেই নিতে হয়।
পদ্মজার যে নীরব যন্ত্রণা, সেটা যেভাবে একসময় শক্তিতে রূপান্তরিত হয়, তা আত্মনির্ভরশীলতা আর ঘুরে দাঁড়ানোর এক শক্তিশালী উদাহরণ।
সত্যি, পদ্মজা উপন্যাসের এই বিশ্লেষণধর্মী পর্যালোচনা আসলেই অনেক কিছু ভাবায়। নারীর মনস্তত্ত্ব, সামাজিক চাপ আর শেষ পর্যন্ত আত্ম আবিষ্কারের এক অসাধারণ প্রতিচ্ছবি।
আলোচনাটা শেষ করার আগে আমার মনে একটা প্রশ্ন আসছে। আজকের এই পৃথিবীতে, যেখানে প্রতিনিয়ত সমাজ, সম্পর্ক আরও নানা পারিপার্শ্বিক চাপ আমাদের পরিচয়কে প্রভাবিত করার চেষ্টা করছে, সেখানে দাঁড়িয়ে নিজের শর্তে বাঁচার সংগ্রাম আর সেই সংগ্রামের মধ্য দিয়ে নিজেকে খুঁজে পাওয়ার পথটা, সেটা কতটা জরুরি বা প্রাসঙ্গিক, আর সেই পথটাই বা ঠিক কেমন হতে পারে, এটা হয়তো আমাদের সবারই একটু ভেবে দেখার বিষয়, তাই না?